আলাইকুম সকল দেশবাসী, কৃষক ভাইকে জানাই শুভেচ্ছা। আমরা জানি ধান একটি বাংলাদেশের প্রধান ফসল, খাদ্য ফসল হিসেবে। যেহেতু আমাদের বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছিল ভাত। তা ধান চাষ করতে গিয়ে একটা সমস্যা হয়, সেটা হচ্ছিল শ্যাওলা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন একটা শ্যাওলা। এই শ্যাওলা ধানের জমিতে কেন হয়, কেন হয় যদি প্রশ্ন করি তাহলে আমরা উত্তর হিসেবে পাই, ধানের জমিতে আমরা বিভিন্ন ধরনের জিপসার, দস্তা, তারপরে হচ্ছে থিওভিট, এই জাতীয় যে সারগুলো আমরা ব্যবহার করি, এর কারণে আমাদের জমিতে শ্যাওলা হয়। এছাড়াও ধানের জমিতে যদি অতিরিক্ত পানি থাকে তার কারণে আমাদের শ্যাওলা হয়। এখন আমার দ্বিতীয় প্রশ্ন, শ্যাওলা হলে ধানের কি ক্ষতি হয়? শ্যাওলা যদি হয় তাহলে ধানের যে ক্ষতি হয় সেটা হচ্ছিল আমরা ধানের জমিতে বিভিন্ন ধরনের সার, ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলো যে দিয়ে থাকি, এই সারের ভাগ হচ্ছে হলো এই শ্যাওলাতে গ্রহণ করে, যার ফলে আমাদের হচ্ছিল ধানের খাদ্যের অভাব থাকে। তা আর একটা সমস্যা হয়, শ্যাওলা বেশি হলে ধানে যে এরকম মারা যায়। তা আমরা এই শ্যাওলা থেকে ধানকে রক্ষা করার জন্য যে সমাধান হিসাবে যেটি ব্যবহার করতে পারি, প্রথমত আমরা ধানের জমিতে আমরা নিড়ানি যদি দিতে পারি নিড়ানি দিব। এছাড়াও আমরা যদি সম্ভব হয় সমাধান হিসেবে আমরা ধানের জমিটারে শুকাইয়ে নেব, এবং এর দুই একটা যদি কোনোটাই সম্ভব না হয় তাহলে আমরা ধানের জমিতে হাঁস ব্যবহার করতে পারি। হাঁস শ্যাওলা খাওয়ার মাধ্যমে শ্যাওলা দূর হবে। পরিশেষে এর কোনোটাই যদি আমরা না পাই তাহলে আমরা ম্যানকোজেব জাতীয় যে ওষুধ, আমাদের ডাইথেনিয়াম 45 জাতীয় যে ওষুধ, সেটা আমরা ধানের জমিতে পরিমিত মাত্রায় 1 লিটারে 3 গ্রাম হারে ব্যবহার করলে আমাদের এই শ্যাওলা থেকে আমরা মুক্তি পাবো। ধন্যবাদ। কাটছেন?